Hello gamers, Bangla gameplay channel তোমাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন গেম নিয়ে। তো আজকে আমরা খেলতে চলেছি house flipper. তো বন্ধুরা, এই ঘরটা কিন্তু অনেক দিন ধরে নোংরা অবস্থায় পড়ে রয়েছে, আর আমরা এটাকে ঠিক করার জন্য আরেকজনের কাছ থেকে কন্ট্যাক্ট নিয়েছি। তো আমরা এখানে যা যা নষ্ট পাবো, তারপর হচ্ছে যেসব ময়লা পাবো সব কিছু পরিষ্কার করে দেব। তো এখানে কিছু ডাস্টবিনের ময়লা রয়েছে, এটাকে আমরা ফেলে দিয়েছি। তো দেখা যাক এই কিচেনের ভিতরে কি কি নোংরা অবস্থা রয়েছে। তো বন্ধুরা, কলটা তো মনে হচ্ছে সঠিক জায়গায় রয়েছে। আমাকে এক এক করে সব কিছু খুঁজতে হবে, দেখতে হবে কোন জায়গায় কি রয়েছে। এটা তো সঠিকভাবেই রয়েছে, তাক এটা যেভাবে রয়েছে সেইভাবে বসিয়ে দিই। তো এখানে আলমারিতেও তো কিছু নষ্ট দেখতে পারছি না, বা উলট পুলটও দেখতে পারছি না। তো বন্ধুরা, এই জায়গায় কিন্তু গ্লাসের মধ্যে অনেকগুলো ময়লা জমে রয়েছে, তো গ্লাসটাকে আগে পরিষ্কার করে দিই। তো ওকে, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো আমাকে দেখতে হবে আরও কিছু তো রয়েছে এখানে, আরও কিছু রয়েছে। আমরা কিন্তু দুইটা জিনিস, মানে একটা জিনিস ক্লিয়ার করেছি আর একটা নোংরা রয়েছে এখানে। তো সেটা, এটা কি নোংরা? এটা। তো ওকে বন্ধুরা, আমরা কিন্তু এই ঘরটা একদম সম্পূর্ণ পরিষ্কার করে দিয়েছি। দেখতে পাচ্ছ আমাদের কিচেনের যত নোংরা রয়েছে সব কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর নিচে হচ্ছে আমাদের অপশন রয়েছে কি কি হচ্ছে আমাদের নোংরা রয়েছে বা কি কি নষ্ট রয়েছে, সব কিছু কিন্তু এখানে লেখা রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এটা হচ্ছে বাথরুম, বাথরুমও কিন্তু ময়লা রয়েছে, দেখতে পাচ্ছ এক গাঁটটি ময়লা, এটাকে আমরা সাফ করে দিয়েছি। আর কি রয়েছে, আর কি রয়েছে? আর বন্ধুরা, এটার ভিতরে কিন্তু তোমাদেরকে সব কিছু খুঁজতে হবে, সব কিছু খুঁজতে হবে কোথায় কি ত্রুটি রয়েছে। তো এখানে আর মনে হচ্ছে সমস্যা নেই। তো এবার হচ্ছে আমাদের বেডরুমে যেতে পারি। বেডরুম কোনটা? এটা, ও এটা হচ্ছে বেডরুম। তো দেখা যাক। তো এখানে ও মাই গড, এখানে চেয়ারটাকে উল্টিয়ে ফেলে রেখেছে। তো এটাকে প্রথমে ঠিক করতে হবে। ওকে ওকে, এই জায়গায় রেখে দিই। ও আরেকটা লাইট পড়ে রয়েছে, ল্যাম্প লাইট পড়ে রয়েছে, এটাকে এখন উঠিয়ে দিই। তো ওকে বন্ধুরা, দুইটা জিনিস আমরা পেয়েছি, দুটোটাকে ক্লিয়ার করে দিয়েছি। কিন্তু এখানে আমরা দুইটা জিনিস, এখানে তিনটা জিনিস রয়েছে। ও বন্ধুরা, এই পিকচারটা আছে না, দেখো একটু কাইত হয়ে রয়েছে, তাই এটা হচ্ছে মিশনটা কমপ্লিট হচ্ছে না। তো এখানে কিন্তু আমরা পিকচারটাকেও সোজা করে দিয়েছি আর আমাদের মিশনটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখা যাক বন্ধুরা, এবার আমাকে কি কি করতে হয়। এবার হচ্ছে এই ঘরের ভিতরে কিন্তু অনেক ময়লা জমে রয়েছে, দেখতে পাচ্ছ অনেক রকমের দাগ রয়েছে, সবগুলো পরিষ্কার করতে হবে। তো আমরা কিন্তু এক এক করে সব পরিষ্কার। ও মাই গড, কত নোংরা হয়ে গেছে ঘরটা, দেখো দেখো। তো ওকে, এটাকে এখানে দেখো, ও মাই গড, এখানে রক্ত আসলো কোত্থেকে? যেমন মনে হচ্ছে এটা গাইনির, মানে গাইনি ভূত রয়েছে না, ওই গাইনি ভূতের ঘরে যেমন লাগছে, আমি ঢুকে পড়েছি।
তো আমার ও নিচে পানিও পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ এখানে কত নোংরা হয়ে গেছে। এই যে এখানে কিন্তু আমাদের চারটেই কমপ্লিট হয়ে গেছে। ও এই ডোরটাকে কি করতে হবে, ডোরটাকে মনে হচ্ছে চেঞ্জ করতে হবে। তো এখানে সবচাইতে কম দামি ডোর কোনটা সেটা আমাকে খুঁজতে হবে। না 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 না, এটা না, এটা না, এটা না, এটা না। ওকে বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের সেই ডোরটা। তো ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডোরটাকে চেঞ্জ করে দিয়েছি, ডোরটাও কিন্তু নষ্ট ছিল। আর এখানে কিছু রয়েছে না বন্ধুরা, আমাদেরকে এখন আর একটা রুমে যেতে হবে। এটা হচ্ছে বেডরুম। বেডরুমে দুইটা নোংরা রয়েছে, একটা নোংরা পেয়েছি আমরা। ওকে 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 ওকে, আর কোথায় রয়েছে? আরেকটা নোংরা রয়েছে বন্ধু। ও মাই গড, এখানে ফাটিয়ে ফেলেছে। আরে দেওয়াল পুরো ফুটো হয়ে গেছে, এটাকে এখন বুড়তে হবে আমাকে এটা দিয়ে। সাথে কি লাগবে? ও আমাদেরকে সাথে একটা প্রোটিনের ডিব্বা নিতে হবে, এটা এখানে ভরিয়ে তারপর এটাকে লাগাতে হবে। তো ওকে বন্ধুরা, এটাকে এখন এখানে ফিল আপ করে দেব। দেখতে পাচ্ছ এখানে ফিল আপ হয়ে গেছে। তো ওকে বন্ধুরা, এখানে কিন্তু আমাদেরকে আর একটা জিনিস পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ এটা পেয়ে গেছি, এটা নিচে ছিল। ওকে ওকে বন্ধুরা, এটা ক্লিয়ার হয়ে গেছে। এবার হচ্ছে মনে হচ্ছে আমাকে বাথরুমে যেতে হবে। তো এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছ বাথরুম রয়েছে, কিচেন রয়েছে। তো আমরা এখন বাথরুমে যাব না কিচেনে যাব, যাই দেখি যেটাকে সামনে পাবো সেটাই ঢুকে পড়বো। তো এখানে কিন্তু বাথরুম রয়েছে। ওকে আমরা বাথরুমে চলে এসেছি। বাথরুমে কিন্তু অনেক নোংরা হয়েছে। তো এটা কি রুম, এটা কি রুম, এটা কি রুম? ও তো বন্ধুরা এই কিচেনে কিন্তু দেখতে পাচ্ছ, ও মাই গড কত নোংরা। আরেকটা রয়েছে, ও পেয়ে গেছি। তো বন্ধুরা এখানে কিন্তু কিচেনে আমাদের দুইটা জায়গায় নোংরা ছিল, এই দুটোটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি। এবার আমাদেরকে বাথরুমে যেতে হবে। বাথরুমে কিন্তু অনেক নোংরা রয়েছে, দেখতে পাচ্ছ। প্রায় চারটা জিনিস আমাকে ঠিক করতে হবে। দেখা যাক আমরা বাথরুমে গিয়ে দেখি কি কি প্রবলেম রয়েছে। আমাকে চারটা প্রবলেম সলভ করতে হবে, না জানি কি প্রবলেম, যদি ভয়ানক টাস্ক হয় তাহলে তো আমি পারবো না। তো দেখা যাক, এখানে প্রথমে পানি পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ। ওকে এটা ক্লিয়ার। ও এখানে নোংরা রয়েছে, এটাকেও ক্লিয়ার। আর একটু রয়েছে দেখতে পাচ্ছ ওই কর্নারে কিন্তু আর একটু, ও মাই গড, এই গ্লাসেও ছিল। তো যাই হোক ওই কর্নারে আর একটু রয়েছে, ওটাকেও আমরা ক্লিয়ার করে দিই। চারটা হয়ে গেছে, কিন্তু এখানে একটা মেনটেনেন্স রয়েছে, আমাকে এই কলগুলো মেনটেনেন্স করতে হবে। এখানে এটাকে আবে এভাবে হচ্ছে না, আমাকে মনে হচ্ছে এটাকে আমার চেঞ্জ করতে হবে। তো যাই হোক বন্ধুরা, এটাকে এখন আমরা চেঞ্জ করে দেব। মনে হচ্ছে এগুলো নষ্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা এই যে এটা নিয়ে নেব।
ওকে, এটা এখানে লাগিয়ে আমাদেরকে এই যে এই জিনিসগুলো সকেটগুলো লাগাতে হবে। একটা হচ্ছে চাবি, একটা হচ্ছে সকেট। ওকে, লাগিয়ে দিয়েছি। এবার আমাদেরকে টাইটও দিতে হবে। দেখতে পাচ্ছ একদম রিয়েলিস্টিকের মতো সব কিছু করতে হচ্ছে। এবার হচ্ছে চাবিটা চালু করে দিতে হবে। ওকে ওকে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের এই মিশনটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখা যাক কি করার লাগে। ও, এবার হচ্ছে আমাকে রং করতে হবে, দেখতে পাচ্ছ। তো আমাদেরকে এখন কোন রংটা করব সেটি বুঝতে, এখানে এখানে এটি না না না, এটা করতে পারবো। তো দেখা যাক বন্ধুরা, আমরা এটাকে গ্রিন রং করতে পারি কিনা দেখা যাক। ওকে, গ্রিন রং নিয়ে নিয়েছি, এখানে লাগাই। আরে হচ্ছে না তো, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। তো বন্ধুরা, আমাকে মনে হচ্ছে এখানে অন্য কোনো কালার করতে হবে। তো এখান থেকে আমরা এই লোটটা নিয়ে নিই, হলুদটা, যেটা দেখতে পাচ্ছ এখানে রয়েছে গু কালার আর কি তোমরা বলতে পারো। তো ওকে বন্ধুরা, আমরা কিন্তু এই হলুদ কালারের যে ডিব্বাটা রয়েছে রঙের, এটা নিয়ে নিয়েছি। তো এটাকে এখন ভরিয়ে সুন্দর করে এখানে লাগিয়ে দেব। ওকে বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালার হতে শুরু করেছে। আমাকে অনেকগুলা কালার করতে হবে, অনেকগুলা কালার এক এক করে আমি ধীরে ধীরে সবগুলাকে করে দেব। আর এর রঙই শেষ হয়ে গেছে। তো ওকে, আমাদের রোলারটায় আর একটু রং ভরিয়ে নিয়েছি। আর এইগুলাকে আমাকে ধীরে ধীরে একদম রং করতে হবে। কাজ যেহেতু নিয়েছি, আমাকে কাজ তো করতে হবে, কিছুই করার নাই, কাজ করে চলতে হবে। ও নিচে রয়েছে কিন্তু রং শেষ। তো বন্ধুরা, এটার মাঝখান থেকে কিন্তু বারবার রং শেষ হয়ে যাচ্ছে। তো ওকে, এক এক করে সবগুলোকে ক্লিয়ার করে দেব। আর বন্ধুরা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটি করে লাইক করে দিও। তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা রং করতেছি, তোমরা দেখতে পাচ্ছ এই দেওয়ালটাকে। আবে আবারও রং শেষ হয়ে গেছে। তো আমরা আবারও এটার মধ্যে রং ভরিয়ে নিই। ওকে, ভরেছে। তো এবার আমরা এই জায়গাটা ক্লিয়ার করব, আর একটা দেওয়াল রয়েছে। ওকে বন্ধুরা, এবার আমাদের এই ঘরের রং করা শেষ হয়ে গেছে। তো এবার হচ্ছে আমাকে যেটা করতে হবে, আমাকে টাইলস, ফ্লোরে টাইলস লাগাতে হবে। তো কোন রুমটার মধ্যে আমরা ফ্লোরে টাইলস লাগাবো সেটাও আমাদেরকে দেখতে হবে। ওকে, এখান থেকে আমরা এই টাইলসটা কিনে নিই। তো এখন কোন রুমটায় আমার টাইলস করতে হবে, কোন রুমটায় সেটাই তো বুঝতে পারছি না। ও, মনে হচ্ছে এটাই লাইব্রেরি। বন্ধুরা, এটা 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 বন্ধুরা মনে হচ্ছে এটাই। তো আমাদেরকে এখান থেকে কোন টাইলসটা এটা নেব। ওকে দেখি। ও বন্ধুরা, হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাইলস করতে পারছি আমরা। তো আমরা কিন্তু সঠিক জায়গায় এসেছি, এই ঘরেই আমাকে টাইলস করতে হবে। আমরা ধীরে ধীরে সবগুলাই টাইলস করে নিই। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর করে আমরা ঘরটাকে সাজাচ্ছি, একদম ক্লিন অ্যান্ড নতুন নিউ হয়ে যাচ্ছে এই ঘরটা। আর দেখলে সবাই পাগল হয়ে যাবে। আগে টাইলসগুলো লাগিয়ে নিই বন্ধুরা, তারপর দেখতে পারবে তোমরা এই ঘরটা যে কতটা সুন্দর হয়েছে। ওকে ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে প্রায় টাইলস লাগানো কমপ্লিটই করে ফেলেছি, আর একটুখানি রয়েছে, একটুখানি। ওকে, এটাও শেষ, এটাও শেষ। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রায় অনেক কিছু করে ফেলেছি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিওতে তোমাদের সামনে আমাদের পরের পার্ট নিয়ে আসবো। তো যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে সবাই একটি করে লাইক করে দিও। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।